কালকে দেখলাম 1 কোটি টাকার গরু, গলার মধ্যে দুর্মোটা স্বর্ণের চেইন। চেইনের লগে এটা সম্পর্ক কি? চেইন কোরবানি দিব? আহা, মানুষের দৃষ্টিভঙ্গি কোথায় চলে গেছে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোরবানির গোশত পৌঁছে না, আল্লাহর কাছে কোরবানির পশুর রক্ত পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে বান্দার অন্তরে তাকওয়া। এই জন্য গরু কিনা মানুষকে দেখাইতে চাই না, আল্লাহকে রাজি করতে চাই। যদি কোন ঠিক কিনা? অনেকে গরুর শরীরের মধ্যে শরীরে চামড়া রাখিয়া চামড়া বিক্রি করে ফেলা, এটা বিক্রি করা যাবে না। মনে থাকবে? কুরবানির গোশতের পশুর খুর আছে না, খুর শিং, এইগুলো মিজানের পাল্লার বাটকারা হয়ে যাবে। এই জন্য পশুটার মায়া কেন। আবার অনেক সময় গোশত, কোরবানি গোশত, এই কোরবানির পশু কেনার পরে গোশত মাপে মাপা হারে কম হয়েছে রে, এই আফসোস করবেন না, এই আফসোস করবেন না। মনে থাকবে ইনশাল্লাহ। একটু পরে বলবো, কিছু লোক আছে সমাজের সাইজ করুম, আগে ওয়াশটা একটা গুছায় ফালাইলে জায়গা মতো বাপ ডাহামো। কোরবানির গোশত জবাই করে হে অর্ধেকটা নিয়ে ফ্রিজ ভিতরে হান্দায় দেয়। হাত দিলে গো, হাত দিলে গো, ঠিক কিনা? কথা ঠিক না বে ঠিক? আবার কিতা করে জানেননি? গরুর গোশত সুন্দর করে খা, গরিবে বাইতে আইবার আগে গরুর গোশত খাইয়া সাদা একটা লুঙ্গি পইরা ফেটটা বাইর কইরা গামছাটার কোমর মধ্যে গামছাটা বাইন্দা হে সড়ক দিয়ে আড়ে অত্তর হিলেল লইয়া ক সাদা খাই না খাইয়া বইলা লাই। ইতার নাম কোরবানি। গোশত খাইবার লেগে রে, হ্যাঁ খায় আবার স্ট্যাটাস দে, পেঁয়াজ দিয়ে খাইয়া, ও কি মজা লাগে রে। হ্যাঁ, গরু কেনার পর আবার ফেসবুকে স্ট্যাটাস দেয়, কেমন হলো, দাম কত হতে পারে। ফেসবুকের ভিতরে যখন লেখে দাম কত হতে পারে, গরিবে কি ফেসবুক চালায় না? সে যখন দেখে এই বড় লোকের টাকা দিয়ে গরুটা কিনছে, আহারে সে খাবে, আমি কি খাবো না? আমাকে তো আল্লাহ তৌফিক দেয় নাই। আফসোস করে না অনেক সময়, আহারে এমুকের বাড়ির গ্রানটা নাকে আইসা পড়ছে, গরিবের নাকে আইসা পড়ছে, আহারে হ্যাঁ খাইয়া ফেলাইছে, আমার খবরটা লইল না। এমন লোক কি সমাজে আছে না? এই জন্য গরিবের নাকের ভিতরে তোর বাড়ির রান্নার গোশতের ঘ্রাণ পৌঁছার আগে তার গরিবের বাড়িতে গোশত 3 ভাগের 1 ভাগ পৌঁছাইয়া দাও। ঠিক না বলেন? এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম, মনে রাখবেন।